বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে 12টা 14। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে আমি এখনও রান্না বান্না করিনি। তো কালকের ভাত তরকারি ছিল, বর খেয়েছে, আমি খেয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার। আজকে সোমবার বরের ছুটি, মানে পুরো ছুটি, আজকে সারাদিনই ও বাড়িতে। তো দুপুরে গরম গরম এখন রান্না করি। যেদিন যেদিন আমাদেরও ছুটি থাকে, বাড়িতে থাকে, মানে আমার বরের, সেদিন সেদিন আমি একটু বেলা করেই রান্নাটা করি। তো আজকেও বেলাতেই রান্না করব। বেলাতে করব বলতে এখন আমি রান্নায় যাচ্ছি, এখন আমি রান্না করতে যাচ্ছি। আর তার আগে যাব একটু দোকানে, একটু সয়াবিন আনবো। তো কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু দোকান থেকে ঘুরে আসি, চলো। আরেকটা কথা, দেখতেই পাচ্ছ আমাদের এখানে 12টা 14, কতটা ঠান্ডা যে আমি কানে পেঁচানো, আমি সোয়েটার চাদর সব পরেছি, মোজাও আমার পরা। আমার কিন্তু সকালে স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে, সকালবেলা স্নান পুজো সব হয়ে গেছে, তারপর আমি শীতের পোশাকগুলো পরে নিয়েছি। এখনও রোদ ওঠেনি, রোদ একটু উঠছে আবার চলে যাচ্ছে। প্রচণ্ড ঠান্ডা কদিন ধরে পড়েছে, দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো, সবারই ঠান্ডা লাগছে জানি, সব জায়গাতেই ঠান্ডা, সব ভিডিওতেই দেখছি সবাই বলছে খুব ঠান্ডা খুব ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যেই সমস্ত কাজ করতে হবে, কিছু করার নেই। আমরা গৃহিণী, আমাদের সমস্তটা সংসারে জলও ঘাঁটতে হবে ঘুম থেকে উঠে, সমস্ত কাজও করতে হবে। আর আমার তো ঘরে বাইরে সবটাই সামলাতে হয়। তো চলো দোকান থেকে আগে ঘুরে আসি, পাড়ার দোকানেই যাব। দোকান থেকে দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে আমি রান্না শুরু করে দিয়েছি। আর আমি যে দোকানে গেছিলাম সয়াবিন আনতে, তো সয়াবিন না নিয়েই আমি বাড়ি চলে এসেছি, কারণ সয়াবিন আমি পাইনি, সয়াবিন নেই দোকানে। তো বললো একটু বেলায় আয়, তবে সয়াবিনটা পেয়ে যাবি। তো আমি বললাম যে না, আমার তো এক্ষুনি লাগবে, আমি রান্না করব বলে ঘরে এসে ছেলেকে বললাম যে কী রে, সয়াবিন কিন্তু আমি পাইনি, কারণ আমার ছেলে সয়াবিন খেতে খুব ভালোবাসে। আর এ দেখো ডিম, আদা, পেঁয়াজ, রসুন, চাল ধুয়ে নিয়েছি ভাত করব বলে। ওদিকে আলু, তোমার ফুলকপি সব কেটে নিয়েছি, আর ডিম সেদ্ধ করে ছুলেও নিয়েছি। তো যেটা বলছিলাম, ছেলেকে যখন বললাম তখন ছেলে বলছে ঠিক আছে আমি বাজার থেকে এনে দিচ্ছি, তুমি আমায় পয়সা দাও। তা আমি বলছি ঠিক আছে, তুই যদি এনে দিস তবে আমি করে দেবো। তো ও বাজারে গিয়ে আমাকে সয়াবিন এনে দিয়েছে যে মা এ নাও সয়াবিন। ও বলে মা সয়াবিন না দিলে আমার শুধু ফুলকপি ডিম দিয়ে তরকারি করলে ভালো লাগে না। তা বলি ঠিক আছে একটু সয়াবিন দিয়ে দেবো, তুই যখন এত সয়াবিন ভালো খাস। তো যাই হোক, দেখো আমি কিন্তু পুরো রান্না শুরু করে দিয়েছি। আর আমি কী শাক রান্না করেছি বলো তো আজকে? মটর শাক। আমি তো অনেক রকমই শাক নিয়ে আসি যখন বাজারে যাই, বেশ কয়েক রকম শাক কিনে নিয়ে আসি, তারপর ওগুলো আমি বেছে রেখে দিই। এবার যেদিন যেটা মন চায় সেদিন সেই শাকটা আমি বার করে নিই, নিয়ে সেইটাই খাই। তো মটর শাকটা অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, তো মটর শাকটা বার করে নিয়ে কুচিয়ে নিয়ে দেখো আমার রান্নাও হয়ে গেছে। মটর শাকটা কিন্তু আমি বেগুন দিয়ে রান্না করেছি আজকে, জানো, একটু বেগুন দিয়েছি। আর আমার ঘরে শাকটা খায় সবাই, তবে খুব অল্প খায়। শাক পাতাটা আমার ঘরে আমি একটু ভালোবাসি খেতে। তো শাক তো আমার রান্না হয়ে গেছে। এদিকে কিন্তু আমি ডিমগুলো বেশ সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো আলুগুলোও ভেজে নেবো। আর আজকে মানে এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা কি বলবো, আজকে বলে না, বেশ কদিন ধরেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। অনেকে বলছে যে অনেক বছর পর নাকি এরকম ঠান্ডা পড়লো, এর আগে নাকি এতটা ঠান্ডা পড়েনি। তবে হ্যাঁ, এর আগে কিন্তু অনেকেই বলেছে এবার এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এবার কিন্তু প্রচুর ঠান্ডা পড়বে। সেই মতো এবার কিন্তু দেখো প্রচুর ঠান্ডা পড়েছে সত্যি সত্যি। আর এতটাই ঠান্ডা যে ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তবে হ্যাঁ, ঠান্ডা হলে কি হবে, স্নান প্রত্যেক দিনই করতে হচ্ছে, কারণ পুজো তো দিতে হয়, স্নান না করে তো আর পুজো দিতে পারবো না। তবে আমার মাকে বলেছি, মা তুমি হাত পা ধুয়ে তুমি জামা কাপড় ছেড়ে পুজো দিয়ে দাও, তোমায় স্নান করতে হবে না। বলো, বয়স্ক মানুষরা এই ঠান্ডায় যদি রোজ স্নান করে তাহলে তাদের কি অবস্থাটা হবে বলো দেখি। আর আমাদের এখানে প্রত্যেক দিনই আমরা আগুন পোয়াচ্ছি রাস্তায় রাস্তায় আগুন ধরানো হচ্ছে। আমরা সবাই মিলে বেশ আরাম করে অনেকক্ষণ বসে আগুন পুইয়ে নিই, কারণ এতটা ঠান্ডা আগুনের সামনে বসলে উঠতে ইচ্ছা করে না। আর রোদ যে পোহাবো, রোদই তো নেই এবার। এবার রোদের কোনো নামগন্ধ নেই। যে শীতকালে যে কড়া রোদ উঠবে, সেই রোদে বসে যে গল্প আড্ডাটা, সেটা কিন্তু এবার আর নেই, কারণ রোদই দেখতে পাচ্ছি না। যদিও বা রোদ উঠছে, একটুখানি উকি দিচ্ছে সূর্যি মামা, একটুখানি উকি দিয়ে আবার কোথায় মিলিয়ে যাচ্ছে। কোনো কোনো দিন তো সারাদিনে সূর্যি মামা একটু টুকিও দিচ্ছে না, তাই না বলো? তো দেখো এখানে কিন্তু আমি ডিম, আলু, ফুলকপি সবটা আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর সয়াবিনটা না আমি আজকে ভাজবো না। আমার বর বলে সয়াবিন ভাজলে নাকি শক্ত হয়ে যায়। হ্যাঁ, সয়াবিন ভাজলে একটু যেই নরমটা সেদ্ধ করার পর থাকে সেই নরমটা কিন্তু থাকে না সয়াবিন ভাজলে। তো সেটা আবার আমার বর একদম পছন্দ করে না। তা আমি বলেছি ঠিক আছে, সয়াবিনটা আমি ভাজবো না, সয়াবিনটা একবারে মশলার মধ্যে দিয়েই কষে নেব। যে যেভাবে খেয়ে শান্তি পায়। আর এখানে দেখেছো টমেটো আর আদা রসুন আমি কিন্তু সবটা গ্রেটার মেশিন দিয়ে ঘষে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি আর এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা আমি তেলে দিয়ে এবার পেঁয়াজটা বেশ সুন্দর করে নেড়ে না নরম করে নেব। নরম করে নিয়ে তারপর এর মধ্যে আমি একে একে দিয়ে দেব সবকটা মশলা। আর ছেলে হঠাৎ করে ঘরে ঢুকলো। এখন ছেলে ঘুম থেকে উঠে একটু বেরিয়েছিল, ঢুকেই বলছে, মা রান্না হয়েছে? তাই আমি বললাম, দাঁড়া, একদম গরম গরম রান্না করব, নামিয়েই আমরা গরম গরম খাবো। কারণ আমি অনেকটা বেলায় রান্না বসিয়েছি, গরম গরম খাবো বলে। আর দেখবে গরম গরম তুমি যদি আলু সেদ্ধ ভাতও খাও না, সেটাও খেয়ে না তৃপ্তি লাগে। কিন্তু ঠান্ডা হয়ে গেলে তুমি মন্না মিঠাই খাও, সেটাও ভালো লাগে না খেতে। শীতকালটা এমনই, তাই না? তো আমিও কদিন ধরে বর বাড়ি থাকলেই আমিও গরম গরম খাবো বলে বেলায় রান্না করছি, কিন্তু আবার যখন সকালবেলা কাজ শুরু হয়ে যাবে, সেই আমার সকালবেলা উঠে রান্না করতে হবে। তো কী আর করা যাবে, বেলায় গরম করে ছেলে আর আমি খেয়ে নেবো, কিছু করার নেই। আবার দুবার করে যদি রান্না করি বলো, গ্যাসটাও তো পুড়বে, তাই না? এত গ্যাসও তো পোড়ানো যাবে না, একটু হিসেব করে তো চলতে হয়। তারপর আমি একবারই যদিও রান্না করি, একবার রান্না করেই আমি তিন বেলা খাই সত্যি, কারণ এত গ্যাস আমি পোড়াতে পারবো না, আমাকে অনেক হিসেব করেই চলতে হয়। একবার রান্না করি, তারপর গরম করে খাই। আর গরমকালেও আমি একবার রান্না করি, দুপুরে খাওয়া দাওয়া করি, করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। তারপরে ফ্রিজ থেকে রাতের বেলা বার করে গরম করে ব্যাস খেয়ে নিই। রান্না আমার একবারই। তো কোনো সময় যদি কচিতে দরকার হয়, হয়তো দুপুরবেলা রান্না করেছি, তরকারি কম আছে, সেক্ষেত্রে আমি আবার রাতের বেলা কিছু একটা করি। তো দেখো আমি কিন্তু তরকারি একদম কষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ডিমগুলো দিইনি, ডিমগুলো একটু পরে দেব। দেখো আমি এখন আবার তোমাদের সামনে এসেছি, আমার কিন্তু রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি, বর, ছেলে তিনজনে মিলে একদম গরম গরম ভাত, গরম গরম তরকারি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এই জামা কাপড়গুলো না বাইরে দেওয়া ছিল, রোদ কুয়াশা, রোদ তো নেই, তো জামা কাপড়গুলো আমি ঘরে নিয়ে এসেছি তাড়াতাড়ি করে এনে আমি ঘরে বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে এখন ভাবলাম এগুলো একটু ভাঁজ করে নিই। আর বলো তো কি, কিছু না বোঝা যায় না যে ঠান্ডা না, ঠান্ডা বলছি, ভেজা না শুকনো জামা কাপড়, সেটাও বুঝতে পারি না জানো। এর জন্য জামা কাপড় তোলার সময় না আমি গালে ঠেকাই যে ভেজা না শুকনো দেখি তো, তবে আমি বুঝতে পারি যে দেখবে গালে জামা কাপড় ঠেকাবে, বুঝতে পারবে ওটা ভেজা না শুকনো। কারণ সব একদম এতটা ঠান্ডা হয়ে থাকে, বোঝা যায় না ভেজা না শুকনো জামা কাপড় গোছাচ্ছি। তো যাই হোক, এগুলো সবই শুকনো জামা কাপড়। তো এগুলো আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে একদম আমি লেপের নিচে ঢুকে যাব। এখন আর বেরোবো না, একদম বেরোবো সন্ধে দেব, তখন আবার লেপের নিচ থেকে আমি বেরোবো। এই ঠান্ডায় ভালো লাগে না কিছুই। এদিকে রাস্তায় আগুন জ্বাললে রোদে, রোদে বলছি, রাস্তায় আগুন জ্বাললে একটু যাব আগুন পোহাতে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হবে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।